এখন থেকে আর কোনো ছবির প্রিমিয়ারে যাবেন না বলে সাফ জানিয়ে দিলেন অভিনেত্রী Swastika Mukherjee. তার এই সিদ্ধান্তের পিছনের কারণটাও তিনি জানিয়েছেন খোলাখুলি। বৃহস্পতিবার রাত্রে নিজের সমাজ মাধ্যমের পাতায় এই সংক্রান্ত ঘোষণা করেন স্বস্তিকা। তিনি জানিয়েছেন, এখন থেকে আর কোনো ছবির প্রিমিয়ারে যাবেন না। সম্প্রতি মুক্তি পেয়েছে Swastika Mukherjee অভিনীত Durgapur Junction ছবি। ছবির প্রিমিয়ারে গেলে প্রচুর ক্যামেরা আর ছবি শিকারীরা তাকে ঘিরে ধরে, আর এই কারণেই অত্যন্ত বিরক্ত স্বস্তিকা। এ বিষয়ে স্বস্তিকার মন্তব্য, এখন সবার হাতেই ফোন, সমস্ত ফুটেজ ওই ফোনেই তোলা হচ্ছে। কে আসল মিডিয়া, কে influencer, কে যে ব্লগার, কিছুই বোঝার উপায় নেই। কেনই বা তাদেরকে বাইট দেব বা তাদের ফোনে বন্দী হব জানি না। কোনো নির্ধারিত জায়গা নেই যেখানে মোবাইল হাতে ফটোগ্রাফাররা দাঁড়াবেন। অনেকেই আবার একেবারে গায়ের ওপরে উঠে পড়েন। পারলে নাকের ফুটোর মধ্যে মোবাইল গুঁজে দিতে পারলেই ব্যাস, যেন বেস্ট রিলটা ওখানেই বানিয়ে ফেলবেন। আমার ছবি তুলতে গিয়ে সেদিন ট্রেলার লঞ্চে কেউ একটা আমাকে ধাক্কা মেরে ফেলে দিল। এত ঠেলাঠেলি ধাক্কাধাক্কি আর পোষায় না। মানুষ গায়ে উঠে পড়বে বলে নিজের সিনেমা দেখতে গিয়েও যদি পিছনে বাউন্সার নিয়ে ঘুরতে হয়, তাহলে সেখানে না যাওয়াই ভালো। এক রাশ অভিযোগ নিয়ে স্বস্তিকার মন্তব্য, এবার থেকে টিকিট কেটেই ছবি দেখতে যাবেন তিনি। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।